ওরে বদ্ধ, মানে একেবারে মানে মাথায় যদি গোবর ঠাসা ঠাসা থাকে তাহলে লোকে এ ধরনের মন্তব্য করতে পারে। রঘু ডাকাতের সব শটই এআই দিয়ে করা, ভাই রঘু ডাকাত ইকুয়ালস টু এআই ডাকাত, এই ধরনের মন্তব্য করা হচ্ছে। ভাই আয়, আমি একটাই কথা বলবো, চল সালা বক্স অফিসে কথা হবে। তোরা যারা এই কথাগুলো বলছিস না, বক্স অফিসে খেলবো আমরা, আসো খেলবো, খেলা হবে। দেবদা মাঠে নেমে পড়েছে, দেবদা কলকাতায় ফিরে এসছে, চল খেলা হবে। রঘু ডাকাত দুর্গাপুজো রিলিজ হচ্ছে, এইটুকু আমি যতটুকু যা জানি একদম পারফেক্ট আছে। হ্যাঁ, কিছু লোক এসে খুব এখন দেবদার হেটার বেড়ে গিয়েছে, আমি এটা দেখতে পাচ্ছি, কেন বেড়েছে সেটাও আমি জানি, অনেকটা ক্লিয়ার আমার কাছে, কারণ মেগাস্টার হয়ে গেছে না দেবদা। দেবদাকে মেগাস্টার আখ্যা দিয়েছে না, ফেটে তো হাতে চলে আসছে ভাই সবার, ফেটে রীতিমতো হাতে চলে আসছে। বলছি, কী হলো ভাই, এটা তো কন্ট্রোল করা যাচ্ছে না দেবদাকে, সব কিছুর ঊর্ধ্বে চলে যাচ্ছে তো এই মানুষটা, কিছুতেই আটকাতে পারছি না। চল ভাই কমেন্ট সেকশনে গালাগালি করি, তাতে দেবদার কিচ্ছু যায় আসে না। এর ভদ্রভাবে এই কথাটা বললাম। এবার তোমাদেরকে বলি, আমি এরিয়াল শট নিয়ে কথা বলেছিলাম। ভাই বুদ্ধি আছে, মাথায় সেন্স আছে, কোনটা এআই কোনটা এআই নয় সেটা বোঝার ক্ষমতা আছে? ভাই এআই নিয়ে কথা বলছিস তোরা, ভাই সিনেমার ভিতরে এআই রিলেটেড শট খুব কম থাকবে, এটুকু বলে দিই তোমাদেরকে। এআই এর ব্যবহার সবথেকে বেস্টভাবে রঘু ডাকাত করতে পারবে, এটুকু তোমাদেরকে বলে দিলাম। এবং কোনটা যে ম্যাগনাম অপাস ক্রিয়েশন, কোনটা যে পয়সা খরচা করে বানানো হয়েছে আর কোনটা যে এআই, সেটা যদি বোঝার ক্ষমতা তোমার না থাকে তাহলে তুমি একটা গণ্ড মূর্খ, তুমি ছেড়ে দাও ভাই সিনেমা দেখা, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার ভাই। অত বড় বড় স্পেকটাকেল সিনস রয়েছে, সেগুলো সব ক্রিয়েট করা। এই যে মানে একদম গাঁড়লের মতন কথাবার্তা বলে কিছু লোক, যে কারণে আমাকে বলতে বাধ্য হতে হয় যে ভাই কিছু শট রয়েছে, তোমরা হয়তো জানোই না সিনেমাটা কীভাবে শ্যুট হয়েছে, গ্রামকে গ্রাম বানানো হয়েছে সেট দিয়ে, সেটাতে আগুন জ্বালানো হয়েছে, তারপরে সেই সিনেমাটা শ্যুট হয়েছে। আমি তোমাদেরকে এই কথাটা বলছি, সিনেমাটা যখন দেখবে তখন তোমরা হ্যাঁ বলবে, আরে ভাই এটা সত্যি ছিটকে গেছি, হ্যাঁ সেট বানানো হয়েছে, আরে যাও আমার কথা বিশ্বাস করতে হবে না, এতগুলো নিউজ পোর্টাল আছে তো, আনন্দবাজার থেকে শুরু করে এই সময় থেকে শুরু করে অরিজিনাল সাউথ থেকে সাদা ঘোড়া নিয়ে আসা হয়েছে। ইয়েস, সেই ঘোড়া চালাতে গিয়ে রীতিমতো ঘোড়ার পায়ে লেগে যাচ্ছে, ঘোড়ার পায়ে চোট এসে যাচ্ছে, এত বড় বড় সব শট আছে এবং সব হোয়াইট ফ্রেমের শট আছে। আজকে এতগুলো সমালোচক কেউ কোনো কথা বললো না। এই কমেন্টসগুলো আসছে কোথা থেকে জানো? আমি খুব ক্লিয়ার, আমি খুব বুঝে গেছি কোথা থেকে কমেন্টসগুলো আসছে, আর কিছু বলার নেই তাদেরকে, মানে তাদেরকে আর কিছু বলার নেই। আমরা কিন্তু সাপোর্ট করি ভাই, অন্য যে কোনো স্টারের ছবি এলে এই বান্দা কিন্তু সবার আগে সাপোর্ট করে, কখনো ভার্সেস করে না। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি দেবদার ছবি এলে এরা সঙ্গে সঙ্গে অ্যাটাক করতে চলে আসে। কেন ভাই, ওই জায়গাটায় পৌঁছানো যাচ্ছে না বলে নাকি? যাই হোক, আর মুখ থেকে খারাপ কথা বার করিও না। আমার তো মনে হয় যে ভাই তোমাদের প্রচুর জ্বলছে কিছু লোকের, কারণ মেগাস্টার আখ্যা দিয়ে দিয়েছে না, ফেটে হাতে চলে আসছে। তারপরে কি নিয়ে সমালোচনা করব, এআই নিয়ে কথা বলি, এআই নিয়ে কথা বলি।
কিছু তো একটা সমালোচনা করতে হবে। তো ভাই আমি একটা কথা বলি, একটা সিনেমা রিলিজ করবে দুর্গাপুজোয়, কিছু না আনার থেকে তো বেটার যে কিছু শট এআই দিয়ে করে সুন্দর করে প্রেজেন্ট করে জানিয়েছে দিয়েছে। এবং সিনেমাটা যদি দেখিয়েই দেয়, এখন সিনেমার যদি সব দৃশ্য তোমাদেরকে দেখবে, দেবদার মুখের এইটুকু দেখা দেখাচ্ছে, বাকিটুকু দেখাচ্ছে না, অনির্বাণকে দেখায়নি, এগুলো তোমাদের কারুর মাথায় আসছে না? ওই জয়কালীর সেট আপটা যেভাবে কালী মাকে দেখিয়েছে, যে রুদ্রচণ্ডাল রূপটাকে দেখিয়েছে, সেইটা কারুর মাথায় আসছে না? ওখানে সেট আপটা কারুর মাথায় আসছে না? আর টপ থেকে ড্রোন ভিউ যে শটটা নেওয়া হয়েছে সেটা রিয়েলি পোড়ানো হয়েছে ভাই। সেট এক্সটেনশন বলে একটা জিনিস হয়, ঠিক আছে, ভিএফএক্স বলে একটা জিনিস হয়, সেগুলো কি সেগুলো কি বোঝাতে হবে এখন পাখি পড়ানোর মতন? সেন্স না থাকলে দেখো না ভাই সিনেমা, মূর্খ তোমরা, বোঝো না ভাই, তোমাদের দেখে কী হবে সিনেমা, ঠিক আছে? তোমরা সব দেখবে, আমি তো এইটুকু বলে দিলাম, সব দেখবে হলে গিয়ে, দেখে সমালোচনা করতে হবে না ভাই। শোনো আজকে কথা বলি, বেঙ্গলে সবথেকে সমালোচিত, এ বাংলায় সবথেকে সমালোচিত মেগাস্টার এখন দেবদা। সমালোচিত হয়েও সবথেকে বেশি, এই যে অনেকে লিখছিল না ট্রোলড হয়েও মেগাস্টার, হ্যাঁ ভাই এটাই আমাদের বুকের দম ভাই। চল, যে এত ট্রোল হয়েছে, এত ট্রোল হয়েছে, অথচ তার ঝুলিতেই সবথেকে বড় ব্লকবাস্টারগুলো রয়েছে, অথচ তার ঝুলিতেই বেঙ্গল বাঁচানো সবথেকে বেশি হাইয়েস্ট কালেকশন করা ছবিগুলো রয়েছে, তার ঝুলিতেই সেই মানে এই যে অ্যামাজন অভিযান নিয়ে ভিএফএক্স নিয়ে এত কথা ওঠে, সে তার ঝুলিতেই রয়েছে। লোকে খিল্লি করলেও সেই ছবিটাই আগে গিয়ে হলে দেখেছে। এবার তার তো কারোর দেখেনি, আর তো কাউকে নিয়ে খিল্লি করেনি, ঠিক আছে মানলাম, দেখেও তো নি। সাকসেস is the ultimate, এটা মাথায় রেখো। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, যে যে দৃশ্যগুলো তোমরা দেখে মনে হচ্ছে এআই, সেগুলোকে এক্স এক্সারেট করে দেখানো হয়েছে ইচ্ছা করে, এখন সিনেমার ফুটেজ দেখতে দেওয়া হবে না বলে, এটুকু মাথায় রেখো। আর ম্যাক্সিমাম শট রিয়েল, কোনো ম্যাক্সিমাম শট এআই নয়, ম্যাক্সিমাম শট রিয়েল। যেখানে দেবদা কাটছে ওটা রিয়েল, দেবদা উড়ুতে যেভাবে পা দিয়ে আসছে ওটা রিয়েল, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে মানে ভয়েস ওভার তো আর এআই কী বলবো, মানে আর ওটা তো আর কিছু বলার নেই, সবই এআই ভাই। বেসিক সেন্স নেই ভাই, মাথায় বুদ্ধি নেই। আফটার খাদান তৈরি হচ্ছে রে বলদ, আফটার খাদান তৈরি হচ্ছে এটা। খাদানের সাকসেস দেখে বিগ বাজেট স্কেল তৈরি করছে এসভিএফ। ওরা তোমাদের থেকে একটু বেশি বোঝে জানো তো, একটু হলেও মার্কেটটা বেশি বোঝে। এত বছর ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে রয়েছে তো, অলমোস্ট তিরিশ বছর একটা প্রযোজনা সংস্থা হিসেবে তারা রয়েছে। তাদের কোনো হিরোইক প্রযোজনা সংস্থা না, তারা একটা প্রযোজনা সংস্থা, ঠিক আছে। তো এআই এর কথা যারা বলছো, নতুনকে অ্যাকসেপ্ট করতে জানতে হয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ভাই খরচাটা কোথায় করা হয়েছে সেগুলো বুঝতে পারবে। সব এআই সব এআই এই কথাটা, হ্যাঁ ভাই বল তোরা বল, কি যায় আসে, বক্স অফিসে কথা বলবে আসল কথা। যারা সমালোচক, এই বাংলায় যারা সমালোচক হিসেবে কাজ করেন, তারা প্রত্যেকে এই টিজারটাকে প্রশংসা করেছেন, প্রি টিজারটাকে। আচ্ছা যারা পাবলিক, আম জনতা, তারা পাগল হয়ে গেছে এটা দেখে যে ভাই কবে সিনেমা হলে দেখতে যাব।
ধূমকেতুর হাইপ কমে যাচ্ছে, এমন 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 জিনিসপত্র চলে এসছে। তবে তোদের ফাটছে ফাটুক, তোরা তো না দেখতেও যাবি না ওখানে রিলিজ করবে। ব্যাপারটা হচ্ছে এটা। এবং আরও একটা বড় কথা হচ্ছে যে ভাই মানে এরা আর আমাদের পশ্চিমবাংলায় যারা রয়েছেন তারা দেখতে যাবে কিন্তু, জানো তো, আগে দেখতে যাবে, গিয়ে এসে বলবে এই, এসে বলবে ওই। ভাই দুটো লোক খারাপ বললেও দুশোটা লোক ভালো বললে না কোনো বাপের দম নেই এই ছবিকে আটকায়। আর আমি একটা কথা বলে দিই, দেবদা যখনই বড় বড় কিছু করতে গেছে তখনই শুরু থেকে ইনিশিয়াল স্টেজে খাদান নিয়েও নেগেটিভিটি ছিল। কি না পুষ্পা টু এর, কেই বলছে পুষ্পার মতন লুক, পুষ্পা কেজিএফের একসাথে মার্জ ভার্সন, এ ধরনের মন্তব্যও করেছিল তখন কিছু লোক। কী হয়েছে বক্স অফিসের রেজাল্ট আমরা সবাই জানি, আবারও দেখাবো, আবারও করে দেখাবো। চল, বাজির নাম যদি দেবদা হয়, মানে ওই যে ঘোড়াটা ডার্ক হর্স তো, ওনার নাম যদি দেবদা হয়, ওই ঘোড়াটার নাম যদি দেবদা হয়, তাহলে আমি ওনার উপরে বাজি ধরতে রাজি আছি যে চল ভাই ব্লকবাস্টারটা আমরাই দেবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আর কোনো শট এআই থাকবে না সিনেমার পর্দায়, দেখে নিও, মিলিয়ে নিও আমার কথা, এটুকু মিলিয়ে নিও আমার কথা। এত গ্র্যান্ডার দেখতে পাবে বাংলা ভাষার ছবিতে, ওসব দেখতে পাওনি এর আগে, এইটুকু তোমাদেরকে বলে দিলাম। সেগুলো পয়সা বিনিয়োগ করে করা হয়েছে, সেগুলো ট্যাকটিক্স দিয়ে, বুদ্ধি দিয়ে করা হয়েছে, এআই দিয়ে নয়। এই এআই এর ব্যবহার করাটাও না একটা শিক্ষার প্রয়োজন। যে কেউ তুমি যাও না ভাই এআই এআই করছো তো, বড় বুকনি মারছো তো, এআই দিয়ে একটা রঘু ডাকাতের প্রি টিজার কেটে দেখিয়ে দাও তো দেখি, অরিজিনাল টিজারের থেকে বেটার লাগতে হবে। হ্যাঁ, বাইরের কোনো ফুটেজ ইউজ করলে চলবে না, বারবার বলছি, বারবার বলছি, বাইরের কোনো ফুটেজ ইউজ করলে চলবে না। কোথা থেকে একটা ইয়ে থেকে ফুটেজ নিয়ে নিলাম, তোমার কী বলে ওই যে ডাকাত নিয়ে ছবিটা হয়েছিল, আমার এখন নামটাই মনে পড়ছে না, মাথা গরম হয়ে গেছে। একটা ছবি হয়েছিল, আরে মাথা দিয়েই মনে পড়বে না এখন, ডাকু মহারাজ, ডাকু মহারাজ থেকে ফুটেজ নিয়ে নিলাম, শামশেরা থেকে ফুটেজ নিয়ে নিলাম, ঠিক আছে, চার জায়গা থেকে ফুটেজ নিয়ে ম্যাশ আপ করে পিছনে মিউজিক লাগিয়ে দিলাম। এইটা না বানিয়ে নিজের এআই দিয়ে, শুধু এআই দিয়ে ফুটেজ বানিয়ে দেখাও তো, দেখবো কীরকম অরিজিনাল লাগে। মাথায় রেখো, দেখবো কীরকম অরিজিনাল লাগে, দেখবো। তো সোজা রে ভাই এআইকে ব্যবহার করা, ঠিক কিছু বলার নেই আর। যাই হোক, ওই তো বললাম বললাম কথাটা তো হবে বক্স অফিসে। ওপেনিং কালেকশনের কথা বলি, ওপেনিং ডে কালেকশনের কথা বলবো। চল ভাই, আমি পরের দিকে গেলামই না, ডে ওয়ান কালেকশনের কথা বলবো, চল, বাই বাই।